শিক্ষা শুধু বই থেকে নয়, কাছের মানুষের থেকেও পাওয়া যায়। তীব্রভাবে কাউকে ভালোবেসে ফেলার পর মানুষ সচরাচর দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসে না। খুব চেষ্টা করেও মানুষ এটা করতে পারে না। আসলে এমনই হয়, কাউকে একবার তীব্রভাবে ভালোবাসার পর মানুষ মহাশূন্যের মতো নিঃস্ব একা হয়ে যায়। কাউকে খুব করে জীবনে চাওয়ার পর মানুষ শুকতারার মতো একেবারে নিঃশেষ হয়ে যায়। মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছেটাই চলে যায়। এখন সিঙ্গেল থাকাটা পসিবল, কিন্তু এটা কাউকে বোঝানো ইম্পসিবল। সব ভালোবাসার সম্পর্ক তৈরি হয় না, সব সম্পর্কে আবার ভালোবাসা থাকে না। ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা সাময়িক, তবে ভালো না বেসেও ভালোবাসার অভিনয়ে প্রতারণার শিকার হওয়ার যন্ত্রণা খুবই ভয়াবহ। ভিতরটা জ্বলে পুড়ে যাক, হাসিটা থাকুক মুখে, সবাই না হয় জানুক আছি আমি সুখে। পকেট ভারী করে ধনী হওয়ার আগে পকেটের নিচে থাকা হৃদয়টাকে ধনী করুন। আপনার টাকা যদি মানব কল্যাণে ব্যয় না হয়, তবে তা মূল্যহীন কাগজ ছাড়া কিছুই নয়। মনে রাখবেন, কাফনের কোনো পকেট হয় না। পিতৃহারা সাত আট বছর বয়সের ছেলেটি স্কুল হতে বাড়িতে এসে মাকে বলল, মা, প্রিন্সিপাল আমাকে আদর করে কিছু ক্যান্ডি দিয়েছে, আর তোমার জন্য এই চিঠিটা। মা চিঠিখানা খুলে পড়ে কেঁদে ফেললেন। মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল, মা, কাঁদছ কেন? চোখ মুছতে মুছতে মা বললেন, বাবা, এটা আনন্দের কান্না। বলেই ছেলেটিকে চুমু দিয়ে বললেন, আমার জিনিয়াস বাবা, তোকে চিঠিটা পড়ে শোনাই। মা আনন্দের সাথে চিৎকার করে স্যারের লেখার ভাষা বদলে নিজের মতো করে পড়তে লাগলেন। ম্যাম, আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস। আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো কোনো শিক্ষক নেই। তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরের কোনো স্কুলে ভর্তি করে দিলে ভালো হয়। এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে। পত্রখানা পড়ে মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন, এই জিনিয়াস ছেলেটিকে আমি নিজেই পড়াবো। মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী বানালেন, টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাল্ব, শব্দ রেকর্ডিং, মুভি ক্যামেরা বা চলমান ছবি ইত্যাদি সহ হাজারো আবিষ্কার তার। মায়ের মৃত্যুর পর টমাস এডিসন একদিন সেই ছোট্ট গ্রামে মায়ের সেই ছোট্ট বাড়িতে গিয়ে ঘর পরিষ্কারের সময় স্কুলের প্রিন্সিপালের দেয়া চিঠিটা পেল। চিঠিখানা পড়ে টমাস কেঁদে দিল। তাতে লেখা ছিল, ম্যাডাম, আপনার ছেলে টমাস এডিসন একজন মেন্টালি রিটার্ডেড। সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারো আছে বলেও আমাদের জানা নেই। আপনার ছেলের কারণে আমাদের স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হবে, তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। শিক্ষণীয়, সন্তানের সাথে সর্বদা পজিটিভ আচরণ না করলে সন্তান ভালো মানুষ হয় না। বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক। পৃথিবীতে বাঘের কামড়ে যত লোক মারা যায়, তার চেয়ে বেশি লোক মারা যায় মশার কামড়ে। ছোট ভুলেও অনেক ক্ষতি করতে পারে। আমাদের কাছে সব সমস্যারই সমাধান আছে, যদি সমস্যাটা হয় অন্যের। ভালো কথা গুছিয়ে বলতে না পারলেও কিন্তু গলদ হয়ে যায়। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত। পুরুষের রাগের পরিমাণ যতই হোক না কেন, শেষমেশ নারীর ভালোবাসার কাছে হেরে যায়। পৃথিবীর কোথাও কেউ ভালো নেই, প্রতিটি মানুষ কোনো না কোনো দিক দিয়ে শূন্যতা নিয়ে বেঁচে আছে। মেয়েরা পছন্দের মানুষের সাথে আপনি আপনি করে কথা বলতে প্রচণ্ড ভালোবাসে। কখনো কাউকে সময় দেওয়ার জন্য জোর করবেন না। আপনার গুরুত্ব যদি তার কাছে থাকে, সময় সে এমনিতেই দিবে। প্রিয় মানুষটাকে খুশি করার জন্য মিথ্যে না বলে, মিথ্যে আশা না দিয়ে যতটা সম্ভব নিজের দিক থেকে সবটুকু দিয়ে আগলে রাখব। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক না, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকে খোঁজে। রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমন করেই একদিন কষ্টের পর সুখ আসবে। অতিরিক্ত চিন্তা বাদ দাও, যা তাকদিরে আছে তাই হবে, ভালো আছি বলে মুচকি হাসি দিন। যে তোমার অনুভূতি বোঝে না, তার কাছে অভিযোগ করাটা বেকার। যে মানুষ অন্যের কথা না ভেবে স্বার্থপরের মতো শুধু নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেয়, সে আর যাই হোক কারো ভালোবাসার মানুষ হওয়ার উপযুক্ত না। পৃথিবীতে এত মানুষের মাঝে শুধু একজনকেই ভালোবেসেছি, তাকে না পেলে অভিযোগ তো থাকবেই। তাকে কষ্ট দিও না, যাকে কষ্ট দিলে তার থেকে বেশি কষ্ট তোমার হয়। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন তারা পুরনো মানুষদের আগের মতো গুরুত্ব দেয় না। যে নারী তার স্বামীর রাগের সময় ঝগড়া না করে চুপ থাকে, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী এবং বুদ্ধিমতী। কত মানুষ মুখের ওপর কত কিছু বলে, অথচ আমি চোখের দিকে তাকিয়ে ভাবি যে মানুষটা কষ্ট পাবে না তো। কেউ জীবনে এসে মাঝ পথে চলে যাওয়ার চাইতে না আসাটাই বোধহয় ভালো। তুরস্কে রাতে ঘুমিয়েছিল অনেক মানুষ, কিন্তু তাদের অনেকের সকাল দেখার সৌভাগ্য হয়নি। কিন্তু আমরা এখনও বেঁচে আছি, তাহলে ভাবুন আমরা কত ভাগ্যবান। জীবন নিয়ে কষ্ট পাবেন না। বাপ বেটা জুতো কিনতে গেছে, বাবা দেখলেন একজন কিনলে আরেকজনের জন্য টাকা হয় না। বাবা অনেকক্ষণ জুতা দেখে জানালেন তার জুতো পছন্দ হয়নি। ছেলে ব্যাপারটা বুঝতে পেরে একই পথে হাঁটল, অথচ বাবা জানেন ছেলের পছন্দের ডিজাইন দোকানে ছিল। আগের সেরা জুতো পরেই বাপ বেটা হাত ধরাধরি করে হাসতে হাসতে বেরিয়ে এলো। শুধু বাবারা নয়, সন্তানরাও বাবার জন্য নিজের স্বাদ আহ্লাদ ত্যাগ করে। সত্যিকারের জ্ঞানী হবার প্রক্রিয়াটি শুরু হয় তখনই যখন আপনি জানবেন যে আপনি কিছুই জানেন না। কিছু মানুষ স্যান্ডেলের মতো হয়, সঙ্গ তো দেয়, কিন্তু পেছন থেকে কাদাও ছেটায়। প্রিয়জনের চোখে জল দেখা খুব কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের যখন জানবেন সে চোখের জলের জন্য আপনি দায়ী। দুর্দিনে দুঃসময়েও যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দিবেন না। সে আপনার সারা জীবনের শ্রেষ্ঠ সঞ্চয়। যে খেটে খায় সে কখনো অভুক্ত থাকে না, আবার যে চুরি করে খায় তার কখনো পেট ভরে না, কারণ লুটের মাল কুইট হতে সময় লাগে না। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। মনের মানুষকে জিজ্ঞেস করুন, তুমি আমাকে কেন ভালোবাসো? যদি উত্তর দেয় আসলে আমি জানি না তোমাকে কেন ভালোবাসি, তাহলে বুঝবেন সে সত্যি ভালোবাসে আপনাকে। আমাদের জীবনটা বড় অদ্ভুত। কষ্ট না পেলে বুঝি না কাকে সুখ বলে, কোলাহলে না গেলে বুঝি না নীরবতার কি শান্তি, কেউ আমাদের ছেড়ে না গেলে বুঝি না তার উপস্থিতির কি গুরুত্ব ছিল। ঝগড়া, ঝামেলা, ব্লক, ব্রেকআপ, ডিভোর্স এসব আমার পছন্দ না। সম্পর্ক টিকে রাখতে একজন চেষ্টা করলে ঝগড়া, ঝামেলা, ব্লক, ডিভোর্স হবেই। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করে চাইলে দুজনেই ভালো থাকা যায়। বাঁচবেন আর কয়দিন, দেখতে দেখতে ষাট বছর চলে যাবে। যতদিন আছেন ভালোবেসে যান না। ওয়ান থিং রিমেম্বার, মানুষ হারানোর আগে তার কদর করতে শিখুন। কাউরে নিয়ে ফ্যামিলিতে বলার আগে অন্তত দশবার ভাবা উচিত। দেখা গেল তার জন্য আপনি ফ্যামিলির সাথে সম্পর্ক খারাপ করলেন, সবার অবাধ্য হলেন, কিন্তু পরে দেখা গেল যার জন্য এত কিছু করলেন সেই মানুষটা এখন পোল্টি খেয়েছে। ট্রাস্ট মি, তখন নিজেকে এত ছোট মনে হবে যে আপনি ভাবতেও পারবেন না। না পাবেন তারে, আর না পাবেন সে আগের ফ্যামিলি।
ফ্যামিলিতে আসলেও হঠাৎ যদি কেউ বলে ওঠে, কিরে যার জন্য আমাদের সাথে সম্পর্ক খারাপ করলি সে কই, লিটারেলি ভাই ভেতরটা একদম ছিঁড়ে যাবে। যদি আপনাদের প্রশ্ন করা হয় পৃথিবীতে সবথেকে কঠিন কাজ কি, হয়তো আপনারা অনেকে বিভিন্ন উত্তর দিবেন, তবে আমি বলবো মানুষ চেনা। হয়তো আমার সাথে অনেকে একমত হবেন, তবে হ্যাঁ, মানুষ চেনাই পৃথিবীতে সবথেকে কঠিন কাজ। আপনি আমাকে কতটুকু চেনেন? আমি আপনাকে যতটুকু চিনতে বা বুঝতে দিয়েছি ঠিক ততটুকুই, এর বেশি না। কিন্তু আমার মনের মধ্যে কি সেটা আপনি কখনই বুঝতে পারবেন না। তাই আমাদের জীবনে কিছু ভুল মানুষের সাথে বন্ধুত্ব বা সম্পর্ক হতেই পারে, এটা অসম্ভব কিছু না। আমাদের উচিত সকল কিছুর সাথে তাল মিলিয়ে নেয়া। জানি এটা কষ্টের, তবু জীবনে ভালো থাকতে এই পদ্ধতি ছাড়া অন্য কোনো পথ নেই। বিশ্বাস করেন, বিকল্প কোনো পথ নাই। বিয়ের আট বছর পরেও যখন সন্তান হয়নি, তখন মেয়েটি কান্না করে বলেছিল, আপনি আরেকটা বিয়ে করে নিন। হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো উত্তর দিয়েছিল স্বামী। সে বলেছিল, আমি এমন কোনো সন্তানের বাবা হতে চাই না যার মা তুমি নও। জীবনসঙ্গী তো এমন হওয়া উচিত যে সব পরিস্থিতিতে পাশে থাকবে, মানিয়ে নিবে, কোনো কিছুর বিনিময়ে ছেড়ে যাবে না অন্য কারো কাছে।